কাশি দিয়ে শুরু করে দিল। Hello friends, welcome to our channel Suprabhatpayel creation. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর আমরা বেশ ভালোই আছি। শুধু ওর একটুখানি জ্বরটা এখন কমে গেছে অনেকটা, তাই তো? তো কালকে রাত্রিবেলা ব্লগটা শেষ করেছিলাম, আজকে সকালবেলা থেকে আবার একটা ব্লগ স্টার্ট করছি। আজকে হচ্ছে পুজোর, মানে পুজোর নেক্সট দিন বলা চলে। আজকে সেরকম কিছু নেই, কিন্তু সবাই দুপুরবেলায় খেয়ে দিয়েই বাড়ি চলে যাবে। আমি আর মা হয়তো আজকে দিনটা হয়তো থাকবো। তো সবাই কে কী করছে একটু দেখায়। এদিকে সবাই হচ্ছে, চা হচ্ছে, এদিকে সবাই বসে বসে গল্প করছে।
মমতাদির অফিস আছে।
ছোটো দিদা, বাবা, দিদা ওদিকে কাজ করছে, তাই তো?
দেখুন, তৃণমূলের সঙ্গে মাছ হবে।
আর মা এদিকে চা বসাচ্ছে।
এই তো কিছুদিন আগেই সব ঢুকলো,
এগুলো আমরা দিদাকে ইয়ের সময় কিনে দিয়েছি, বলো মা, আমাদের তারামা পুজোর সময়।
যাবেন এদের মতন করবেন না।
কাপগুলো কি সুন্দর সুন্দর হয়েছে বলুন দেখতে, এক একটা মানে এক এক বছরে এক একটা করে কিনে দিয়েছে। আর দিদার তো লোকই আসে না, সেই জন্য ফুরায়ও না। ঘুমোচ্ছে, মুড়ি মুড়ি বাড়া হয়েছে, এসো
চলো চলো ঘুমোবো, চলো।
মুড়ি খেয়ে আবার ঘুমোবে বলছে।
হ্যাঁ।
এখানে বাবাই মুড়ি বেড়ে ফেললো।
খাবে দই খাবে, আর কি খাবে বলো?
তো
তুমি তুমি তো সব না, তোমার
এই একটা ড্রেস কি দাও।
এখানে মুড়ি, বেগনি আর দুটো করে মিষ্টি দেওয়া হয়েছে।
চান করলে পুজো না করলে তো খেতে পাবে না। ওটা
দাদু মাংস এনেছে, ওদিকে দিদা শসা খাচ্ছে।
হ্যাঁ, ওটা গুটি টুটি খেয়ে করবে, এখন করতে হবে না।
ভুঁড়ি চচ্চড়িটা বলিস না, ভুঁড়িটা যেন বলিস না।
না, ওরা আবার কি আছে, আমরা খেতে ভালোবাসি।
কেন ভুড়ি বলবো না কেন?
না না, ভুড়ি বলবো না।
ভুড়ি বলবো না কেন? আমরা ভুড়ি ভালোবাসি খেতে।
হ্যাঁ, ভুড়ি না, হ্যাঁ ভুড়ি, হ্যাঁ।
কয় গো দাদু?
এই তো ব্যাগে আছে, ব্যাগ খোল।
এখন দে
না, না।
শুনিয়ে দাদু দাঁড়িয়ে আছে।
আড়াই কেজি, আড়াই কেজি।
আড়াই কেজি, আর তার সাথে আছে ছাগলের ভুড়ি, হেভি লাগে খেতে, হেভি লাগে কষা কষা। একটা জিনিস বাড়া হচ্ছে, কালকের কালকের খাসির মাংস আর ভিজে ভাত।
দাদুর জন্য একটু রাখবে, মানে বাবার জন্য। আমি খাবো ভিজে ভাত।
আমিও তো একটুখানি খাবো।
হ্যাঁ রে, খাবারছি মুড়ি খা। আর বাবার জন্য একটু তুলে রাখো।
আমি আমি মুড়ি নিইনি তো, দেখতে পাচ্ছ না তুমি? ভাত খালি আছে আমার, আমি দিয়ে দিয়েছি ওদিকে।
এখনো দুটো মুড়ি তাহলে কে কে খাবে?
দিদা একটা খাবে আর একটা আছে।
মুড়ি কটা মুড়ি কটা শুকিয়ে শুকিয়ে যেন বাড়তে বললাম বাবা।
এই তো মুড়ি বেড়েছে তো কি হয়েছে, একটা টিফিন কোটো রেখে দিলেই তো হবে, নষ্ট হবে নাকি তাই?
হ্যাঁ বাবা রেখে দিই। এ জানো এটা ভাত দেখবে, খা, নষ্ট হবে কেন, খা।
হ্যাঁ ফেলে দিতে আর দুটো, আর দুটো দাও, আর দিও না,
এই যে ভিজে ভাত বাড়া হচ্ছে, হেভি লাগে।
না ভাত ওই তাহলে না না,
মনকে দিও না।
অল্প কটা
ভিজে ভাত খাস না, মাংসটা দিয়ে মুড়িটা দিয়ে মাখিয়ে খা।
অল্প কটা অল্প কটা।
এই এটা এই কটা দেবো মুড়ি শেষে এইটুকু ভাত দেবো না, আমি ভাত দেবো না, তুই
এই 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 কটাতে কি আমার কোথায় পেটের এই কোণে পড়ে থাকবে?
বাবাই কিছু বলো মনকে, ভিজে ভাত মনের খাওয়া উচিত।
তুই বললে তো না। বুড়া দিদি গা ধোয় না জানিস।
আপ
আয়।
আপ ও এই বললো, আমি আপ বলে চুপ করে দেবো।
মানা করে এলো না তো। হ্যাঁ, দিয়ে বলছে যে সন্ধ্যের পরে মানাটা চলে এসে বলবো বাড়ি যাবে, দেখা হলো না।
খাওয়া হলো? পেট ভরে গেছে?
যেন মনে হচ্ছে বয়স্ক, যেন মনে হচ্ছে খুব বয়স্ক হয়ে গেছে।
জ্বর হলে দুর্বল হয়ে যায়।
খালি না না ওরকম নাই, খালি ওষুধ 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 ওষুধ।
জ্বর হলে ওষুধ খেতে হবে না?
চলো এবার
দিদা ওখানে পোস্ত পাচ্ছে, আর ওদিকে ছোট দিদা আর আলু কাটছে।
এই মিক্সিতে পোস্ত পারলে না ইয়ে হয়, অল্প তো পোস্ত, আগে শুকনো ঘুরিয়ে নিই আবার।
ভাত চাপানো হয়ে গেছে। মা ওদিকে আইসক্রিম কিনছে, দেখো নিয়ে চলে এসেছে
ছেলের মায়ের একটা, ছেলের একটা। না সে আজকে
চকোবার। হ্যাঁ, রাইস প্রিপারেশন চলছে, মানে কিশমিশ, মানে কাজুগুলোকে এরকম একটা একটা করে ছাড়িয়ে রাখছি, তেজপাতা আর গোটা গরম মশলা এখানে আছে, এই যে ঘি, আর এই হচ্ছে চাল।
হ্যাঁ চালিয়ে দেবো না না, যে কটা পারি ভরে নিই না।
তো রাইসটা এখনই হবে, ভাবা হয়েছিল রাত্রিবেলা হবে, কিন্তু এখনই হবে কারণ সবাই বাড়ি চলে যাবে। আমি কাজুগুলোকে ছাড়িয়ে দিই। এখানে দিদা আর দাদু মাংস ভাগ করতে বসেছে।
এটা রানু।
তো দুপুরবেলাতে রান্না হয়েছে আলু পোস্ত, যে আলু পোস্ত, এদিকে হয়েছে ইয়ে
ওই
মাংসের ঝাল,
ভুঁড়ি ভাজা আর
মাংসটাও খুলে দেখাও, ওই মাংসটা খুলে দেখাও,
মাংসের ঝাল, মাংসের টক,
আর মাংসের ঝোল।
ওইটাও দেখাও একবার।
ওটা খোলো একবার, একবারে রাত্রিবেলা তুলে রাখা রেখে দেওয়া হয়েছে, তাই তো?
মাংসের টক।
এই ওখানে এক চামবাটি আর হাঁড়িতে ভাত,
হুম, আর ওই যে ওখানে আছে, ওখানে আবার কষা কষা আছে, ওর কষা কষা, ওর কষা কষা।
ও এখানে ভেজে রাখা আছে, কষা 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 কষা
হুম, ঠিকই নিবি।
আছে।
কি করবো, দিদা একা করবে? সবাই মিলে করছি, সবাই মিলে।
ও বাবা পাতা দে,
এখানে খেতে দেওয়া হবে।
যেমন মন্দির তো পাতা কটা নিয়ে যায় না, ওই তো।
আর এখানে হ্যাঁ যা যা,
হেঁট হয়ে দিতাম না, হাতে হাতে ধরিয়ে দিবি।
এখানে দুজনা মিলে একজনে মোবাইল দেখছে আর একজনা বসে বসে দেখছে, কারণ মোবাইলে নেট চলছে না, তাই তো?
এ ওই জানলাটা এবার পাচ্ছি।
মেলায় যেতে পারিনি বলে শ্বশুর আর জামাই গিয়ে ফুচকা, জিলাপি, বাদাম এনে দিয়ে খাবো বলে, তাই তো?
না।
এই টিনের বাটিটা মজা করে।
তোমার টিনের
বুঝতে পারছি।
এনে দিয়েছে এই অনেক আবার বলছে টিনের বাটি, আবার আমার মশলা করার বাটি।
জামাই শুনবে না, জামাই শুনবে কেন শুনবে? বয়স হচ্ছে, দিদা জানে না।
আর বছর থেকে আসবো না বাবা, নাহলে আসলেও পার্সেল করে নিয়ে আসছি আবার।
খেতে বসে পড়েছি আর
হুম, খাওয়া শেষ হয়ে গেল তোর আবার।
খাওয়া শেষ হয়ে গেছে। নাইটি পরে নিয়েছি, জাতীয় পোশাক।
আমারটা দেখা না, আমারটা দেখা, খাওয়াটা দেখাস না, আমারটা দেখা। ফুলকপি আলু।
দাঁড়ান দেখ করে দেখাই।
দাঁড়া, আমার আমার
আমার অলরেডি অর্ধেক খাওয়া হয়ে গেছে।
এই আমারটা দেখা।
এটা আমার না,
হুম,
এই যে ফুলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছি, সেটাই মুড়িতে এখন খেয়ে নিচ্ছি আমরা।
আম, শসা, দু রকম মিষ্টি,
আর আম, শসা, দু রকম মিষ্টি আর মুড়ি। এদিকে মা খেয়ে নি, অলরেডি অর্ধেক খাওয়া হয়ে গেছে। দিদাও খাচ্ছে এদিকে।
ঘামাচি বেরিয়েছি দাদু খালি গায়ে।
দিদা আর দাদু দুজনে মিলে পেঁয়াজ আর রসুন কাটতে বসেছে।
পেঁয়াজ কাট ছাড়ানো হয়ে গেছে, রসুন ছাড়াচ্ছি,
আর এদিকে আলু ভাজা হয়ে গেছে। এখানে হয়েছে সমস্ত রান্নার, এর মধ্যে ইয়ে আছে তাই তো, এটা মানে
মাংস আছে, পুজোর প্রসাদ।
ওইখানে আছে।
এটা পুজোর প্রসাদ আছে, মেশানো হবে তাই তো এটা ওর সাথেই।
হুম হুম,
এই একটা মাংস। এখানে তেল এখনো কাটা হয়নি বলে এখন রান্না চাপাতে পারা যায়নি। দুজনে একদম কর্তা গিন্নি মিলে বসে পড়েছি। এটা দাও। তো এই যে দিদা বাড়ি চলে এসেছি। আর এই যে মা, দাদা বসে আছো? তো একটুখানি মনসাতলায় যাবো, পাঠা বলি আমার দেখতে নেই বছর।
পঞ্চানন তলায়
হ্যাঁ পঞ্চানন তলায়। আর দিদা চলে চলে এসেছি। রান্না চাপাচ্ছ? হ্যাঁ ভালো আছি।
বুড়াই দিদিরও তাই, তোমারও তাই।
দিয়ে এক্ষুনি আসলি?
এই তো ঢুকলাম জাস্ট।
এক্ষুনি এক্ষুনি
আর ইয়ে কয়, ইয়ে আসবে না
ওরা সব রাত্রিবেলায়।
ওরা ওরা আছে
মা, তুই এলি?
হ্যাঁ আমাদের কাজকর্ম নেই, আমরা চলে এসেছি।
ইয়ে বেড়াতে আসে।
হ্যাঁ যাবো। তো এবার একটুখানি ঠাকুরতলা থেকে ঘুরে আসি।
বাবা মনে হয় তো অর্ধেক করে নিয়েছে তো।
হুম হ্যাঁ আবার ঘিরেছে দিদারা বাসন মাজার জন্য, তাই তো?
তারা শরবতটা তোকে করে দিই,
ঠিক আছে চলুন একটুখানি ঘুরে আসি।
লেবুটা কাটা আছে।
একটা ক্লিপ কিনে নিচ্ছি।
কি
আসামিটাকে
একটা বিগ বেঞ্চ, একটা টপ
হ্যাঁ, এখানে চা হয়েছে এখন,
একটা এনেছ।
না না তুমি বলো না আসল আসামিটাকে।
গরম গরম লিকার চা, তাই তো?
এই যে মাকে লেকচার দেয় তো বাবা এনে দেয় না।
হ্যাঁ,
পেছনে লেবো না সবসময়।
সবসময় দিদা পেছনে লাগে না গো। পুজো প্রায় শেষের দিকে, এখনো হয়নি পাঠা বলি। বাপরে, দণ্ডি খাটলে?
না, সন্ধ্যাবেলা আসবো, সন্ধ্যাবেলা আসবো সব। একাই খাবি ডন্ডি? অনেকগুলো ডন্ডি খাবি।
ওরে বাবা রে, মা গো, পাটা আমার জ্বলে গেল গো।
চ, ওখানে জুতো পরবি, চ।
যাও জুতোর ওপর দিয়ে যাও বাবা, তোমার জুতোর ওপর দিয়ে যায়নি, লাস্টে আমার আমার ওপর জুতোর ওপর দিয়ে গেল।
এখানে রোড জ্যাম হয়ে যাচ্ছে। সন্ধ্যাবেলায় সব সন্ধ্যাবেলা, ওই জন্য চ, মানে ওই দিকটা চ, আর নাহলে বাড়ি পালিয়ে চ, বাড়ি চ।
বাড়ি চলো, থাকতে পারা যাবে না এখানে।
প্রচুর ঘামছিস, চ বাড়ি চ। আর বলি দেখতেও না, চ বাড়ি চ।
বলি দেখতে নেই, এবার বলি আরম্ভ হবে।
কত ভিডিও আছে জমে গেছে, কত ভিডিও।
এক পিস দু পিস করে দিয়ে দিই।
আর দিও না, দিও না, আর দিও না, খেতে দাও মা, শরীর ভালো নেই।
এই একটা এক পিস তাই বাবা, এই শরীর ভালো আছে তো?
না, শরীর ভালো নেই না। না না না, বলো, কিছু বলবে? কিছু বলবা?
এখন খাওয়া দাওয়া চলছে,
আজকের ব্লগটা শেষ করে দিই এখানেই নাকি? আজকের ব্লগটা এখানে শেষ করে দিই।
সবাই খেতে বসে।
সবাই এখন খাইতে বসছে, সবাই খেতে বসে গেছে। So
Tata, bye bye.
টক।